কখনোই আমরা 100% কেউ পেয়েছে এটাও দেখিনি। এটা দুঃখজনক। খুলনা মেডিকেল কলেজ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়ার জন্যই, কিন্তু আমরা সেবাটুকু এই হিমাগারের কখনোই আমি পরিলক্ষিত করি নাই কেউ পেয়েছে। কিন্তু আমি আমার খুলনা 3 আসনের ধানের শীষের কাণ্ডারি আমার প্রিয় নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইকে বিষয়টা দেখার জন্য এবং অবিলম্বে এই মৃত ব্যক্তিদের হিমাগারের বন্দোবস্ত করার জন্য তার কাছে জোর সুপারিশ জানাচ্ছি। তিনি যেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসটা বাস্তবায়ন করেন, এই আশাবাদ ব্যক্ত করে।
খুলনা জেলার সবচেয়ে বড় হসপিটাল মেডিকেল কলেজ, এইখানে এসে কোনো ফ্রিজ পাইনি, তারে বরফ দিয়ে রাখা হয়েছে। এ তো আমাদের জন্য, খুলনাবাসীর জন্য খুবই মানে দুঃখজনক ব্যাপার। এই বিষয়ে আমি আমাদের বর্তমান যে সরকার আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং এই হাসপাতালে খুব জরুরি ভিত্তিতে এই আপনার ফ্রিজের ব্যবস্থা করেন। আমি না শুধু, এরকম আমার মতো অনেকে এসে মনে করেন যে এখানে এসে ফ্রিজ পালো না, তাহলে এটা তো আমাদের খুলনাবাসীর জন্য খুব লজ্জাকর, বুঝছেন? এই জন্য আমাদের সবার দাবি যে খুলনাবাসীর জন্য এই জায়গা ফ্রিজের ব্যবস্থা করা হোক।
যেমনটি ভাই বলছিলেন, এই বিভাগীয় 250 বেড হাসপাতাল এবং মেডিকেল কলেজে লাশ রাখার হিমাগারের ব্যবস্থাটা একেবারেই নাজুক, যেটা অনাকাঙ্ক্ষিত। অতি সত্বর এটা করা উচিত। সামাজিক অস্থিরতা বেড়ে যাচ্ছে, মানুষের ভিতরে আত্মহত্যা এবং যে দুর্ঘটনার ফলে যে দুঃখজনক মৃত্যুগুলো ঘটছে, প্রিয়জনের এই মৃত্যুতে আবেগ জড়িত, এই আবেগটু একটু শান্তি দিতে পারে একটা উপযুক্ত হিমাগার। জড়িত সকলকে এ বিষয়ে দ্রুত দৃষ্টিপাত করার জন্য আহ্বান জানাচ্ছি।